এখানে যে ছোট কালী প্রতিমাগুলো তোমরা দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর লাগছে হাতের কাজগুলো। আর এগুলোর দাম পড়ছে তোমার। এখন চলে এসেছি কুমারটুলির শিল্প কেন্দ্রতে। শিল্পী হচ্ছেন রমেশ চন্দ্র পাল অ্যান্ড সন্স। এখানে তো ঠাকুরের চক্ষুদানটা হয়নি, বাদবাকি ঠাকুরের বডির যে বেস কালার সেগুলো কিন্তু হয়ে গেছে, প্লাস এই যে মুন্ডমালার যে কাজগুলো এগুলো কিন্তু হয়ে গেছে। আর বিরাট বড় বড় কিন্তু প্রতিমা এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। ঠাকুরের চোখ আঁকার কাজগুলো হলে রঙের কাজ শেষ হবে বলতে গেলে। এখানে কিন্তু এখন মা কালীর চক্ষুদান করা হচ্ছে। আমি তোমাদেরকে একটু ভালো করে ভিডিও করে দেখাবো। এখন আমি আছি অতীন্দ্র আর্টসে, শিল্পী হচ্ছেন মিন্টু পাল। এবং এখানের কালী প্রতিমাগুলো দেখাবো। এখানে বেশ অনেকগুলো থিম পুজোর কালী প্রতিমা আছে, যেমন ওই তিনটে সামনে তিনটে ঠাকুর কিন্তু থিমের ঠাকুর। আর সামনে এই প্রতিমাটা দেখতে পাচ্ছ, ভীষণ বড় কিন্তু একটি কালী প্রতিমা। এখন কাজ চলছে, হাতের আঙুল আরও করা হয়নি। আমি তোমাদেরকে প্রস্তুতিটা দেখালাম মিন্টু পালের স্টুডিওতে কিরকম প্রস্তুতি চলছে কালী পুজোর। এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী মাধব পালের স্টুডিওতে। এখানে ঠাকুরের রঙের কাজটা হয়ে গেছে বলতে গেলে। আমি ঠাকুরের মুখটা একটু সামনে থেকে দেখাবো। এই যে অসাধারণ লাগছে কিন্তু মায়ের মুখটা। কাজ, রঙের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এটার এবার সাজগুলো চুল আরও পরালে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। তোমাদেরকে মুখটা দেখালাম, অসাধারণ কিন্তু লাগছে। আর এইদিকেও প্রচুর স্টুডিওর ভেতর ঠাকুর আছে, এগুলো একটু দেখাবো।
কুমারটুলির আরও একটি স্টুডিওতে এখন চলে এসেছি। এখানে এখন প্রতিমার রঙের কাজ চলছে। আর এখানের প্রথমের এই ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো। ঠাকুরটা পুরো মাটির সাজের মধ্যে আছে, আর চালচিত্রটা দেখতে পাচ্ছ একটি অন্যরকম চালচিত্র এখানে করা হয়েছে। পেছনে ড্র্যাগন, ড্র্যাগনের আকারে কিছু একটা করা হয়েছে, পাঁচটা মুখ আছে, আর তার সামনে হচ্ছে মা কালী দাঁড়িয়ে আছে। এইরকম একটা ডিজাইনে করা হয়েছে, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আর ভেতরে ঠাকুরের এখন রঙের কাজ চলছে, ভেতরে আরও ডিজাইনের ঠাকুর আছে। সামনের এই ঠাকুরটা সাবেকির মধ্যে আছে, সিম্পল। আর ঠাকুরের চোখ আঁকার কাজটা হয়ে গেছে, একটু জুম করে দেখাই, ভালো লাগছে খুব। এখন চলে এসেছি কুমারটুলির শিল্পী অচিন্ত বসাকের স্টুডিওতে। এখানে আমি যদি তোমাদেরকে দেখাই, সব ছোট ছোট কালী প্রতিমা তৈরি হচ্ছে এবং ঠাকুরের কাজ অসাধারণ কিন্তু কাজ। এই যে ছোট ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এগুলোর এখন কাজ অনেক বাকি আছে। এখন ঠাকুরের কাপড় পরানো হচ্ছে, ওই জায়গাটা দেখতে পাচ্ছ ছোট ছোট যে ঠাকুর, তার কাপড়গুলো পরানো হচ্ছে। আর এখানে একটি বড় রক্ষাকালী প্রতিমা আছে, এটা রঙের কাজ শেষ হয়ে গেছে, এবার সাজগুলো হলে শেষ হয়ে যাবে। আমি তোমাদেরকে এই ছোটো ঠাকুরগুলো দেখাবো, এগুলো কিন্তু বিশেষ করে খুব ভালো লাগে আমার, মানে ছোটো ঠাকুরগুলো আমার পার্সোনালি খুব ভালো লাগে। এখন চলে এলাম কুমারটুলির শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। এখানে ঠাকুরের চক্ষুদান হচ্ছে, এই যে একটু তোমাদেরকে দেখাই। এখন কিন্তু আমি কুমারটুলির গলিতে ঢুকে পড়েছি, আর গলির ভেতরে ঢুকতেই চোখে পড়লো শিল্পীদের কর্মব্যস্ততা। এখন সব ঠাকুরের চক্ষুদানের কাজ চলছে। সেখানে দেখতে পাচ্ছ শিল্পী দাঁড়িয়ে এখন মায়ের চক্ষুদান করছে, সেটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরবো, একটু দেখাবো। তার সাথে এই প্রতিমাগুলোও দেখাবো, এগুলোর তো সব চক্ষুদান হয়ে গেছে। অসাধারণ কিন্তু ঠাকুরের মুখগুলো করা হয়েছে, একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু মা কালীর এখন চক্ষুদান হচ্ছে, আর সেই মুহূর্তটাই আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি।
kumartuli ঘুরতে ঘুরতে এখন চলে এলাম শিল্পী নন্দলাল পাল অ্যান্ড সন্সে। এখানে থিম পুজোর যে কালী প্রতিমাগুলো সেগুলো তৈরি হচ্ছে, তার সাথে তৈরি হচ্ছে একটি কিউট কালী প্রতিমা। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিউট কালী প্রতিমা। এর আগে কুমারটুলিতে কিন্তু কিউট দুর্গার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একটা নয় প্রচুর ভিডিও ভাইরাল হয়েছিল। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কিউট কালী প্রতিমা, খুব সুন্দর কিন্তু। এই যে এখন মাটির কাজ চলছে, এখন অনেক কাজ বাকি। এই ঠাকুরটা ফিনিশ হলে আমি তোমাদেরকে আপডেট দেবো। এখানে যে ছোট কালী প্রতিমাগুলো তোমরা দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর লাগছে হাতের কাজগুলো। আর এইগুলোর দাম পড়ছে তোমার বিয়াল্লিশশো টাকা। এরকম প্রাইসে তোমরা এখান থেকে কালী প্রতিমা কিনতে পারবে। আর এই প্রতিমাগুলোই এই নিচে আছে, ফিনিশিং করা আছে, দেখতে পাচ্ছ শাড়ি পরানো, কত সুন্দর লাগছে। এই প্রাইসে তোমরা এই স্টুডিও থেকে এই ঠাকুরগুলো পাবে।